হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়েছিলাম চিজ বল। তো চিজ বলের ভেতরে চিজটা কেমন গলেছে সেটাই আমি আপনাদের দেখালাম। তো চলুন রেসিপিটা শুরু করি। চিজ বল বানানোর জন্য কি কি লাগছে আপনাদের একবার দেখিয়ে দিই। চিজ বল বানানোর জন্য আমি এখানে চিকেনটাকে কিমা করে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন আর একটু কাঁচা পাকা লঙ্কা আর টমেটো। তো এই মশলাটা দিয়ে দেখুন আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেবো ভালো করে। চিকেনটাকে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তো চিকেনটা একটু রেস্টে থাক, এরপরে বাকি উপকরণগুলো আমি গুছিয়ে নিই। চলুন। চিজ বল বানানোর জন্য এখানে লাগছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, গোলমরিচ গুঁড়ো, চিজ তো লাগবেই, আর একটু সয়া সস, আর এখানে লাগছে কর্নফ্লাওয়ার, আর লাগছে বিস্কুটের গুঁড়ো। প্রথমেই আমি যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম ওই চিকেনটা একটা বাটিতে নিয়ে নিলাম। এবার এই চিকেনটার মধ্যে একে একে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, গোলমরিচ গুঁড়ো, একটু নুন আর একটু সয়া সস দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। তো দেখুন এখানে আমি সব কিছু দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন চিকেনটার আমাদের যে চিজ বলের পুরটা রয়েছে সেই পুরটা আমাদের রেডি হয়ে গেছে। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। অন্যদিকে আমি একটা বাটিতে কর্নফ্লাওয়ার নিয়েছিলাম, সেই বাটিতে কর্নফ্লাওয়ারের মধ্যে একটু নুন আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ব্যাটারটা ভালো করে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার রেডি করে নেব। দেখুন আমার এখানে ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার চিজ বলগুলো তৈরি করে নেব। তার জন্য আমি হাতে একটু সাদা তেল লাগিয়ে নিচ্ছি। এবার ওই রেডি করা চিকেনের পুর থেকে অল্প একটু পুর নিয়ে হাতে একটু প্রেস করে মাঝখানে একটা চিজের টুকরো রেখে বলের শেপ করে নেব। তো প্রত্যেকটা বল আমি তৈরি করে আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে আমার প্রত্যেকটা বল তৈরি করা হয়ে গেছে। এবার রেডি করা চিকেনের বলগুলো একটা একটা করে নিয়ে আমি একটা চামচের সাহায্যে কর্নফ্লাওয়ার মাখিয়ে নিচ্ছি চিকেনের পুরটার গায়ে। আমি চামচ ইউজ করছি কারণ যেহেতু কর্নফ্লাওয়ারটা জল জল, বিস্কুটের গুঁড়োটা আমার হাতে লেগে যাবে, ওই জন্য আমি চামচ দিয়ে কর্নফ্লাওয়ারটা লাগিয়ে নিয়ে বিস্কুটের গুঁড়ো লাগিয়ে নিচ্ছি। আমি চিজ বলটা যে ডবল কোটিং করব, আপনারা চাইলে সিঙ্গেল কোটিংও করতে পারেন। তো দেখুন আমার এরকম একবার বিস্কুটের গুঁড়ো লাগিয়ে নিয়েছি। আবার সেম প্রসেস রিপিট করব। প্রথমে একবার কর্নফ্লাওয়ার গোলায় ডুবিয়ে আবার একটু বিস্কুটের গোলায় লাগিয়ে নেব। দেখুন আমার এখানে প্রত্যেকটি চিজ বল রেডি হয়ে গেছে। চলুন এবার আমরা ফ্রাই করে নিই। তো ফ্রাই করার জন্য প্রথমেই একটা কড়াইতে আমি রিফাইন তেল গরম করে নিচ্ছি। তেলটা আমাদের গরম হয়ে গেছে। এবার এক এক করে চিজ বলগুলো দিয়ে আমরা ফ্রাই করে নেব। চিজ বলগুলো অবশ্যই লো ফ্লেমে ভাজবেন, নাহলে কিন্তু ভেতরের চিজটা আমাদের মেল্ট হবে না। তো অনেকক্ষণ ধরে আমি ভেজে নিয়েছি, আমার এগুলো রেডি হয়ে গেছে। দেখুন আমি তুলেও নিয়েছি। আমি চিজ বলগুলো টমেটো কেচাপের সঙ্গে সার্ভ করেছি। চলুন একটা চিজ বল আমি আপনাদের ভেঙে দেখাই। দেখুন আমি চিজ বলটা ভাঙছি।
দেখুন, ভেতরের পুরটাও পুরো সিদ্ধ হয়ে গেছে আর চিজটাও ভালোভাবে মেল্ট হয়েছে। তো রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।